নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি বটবটির একটা রেসিপি নিয়ে। অনেকেই তো বরবটি খেতে চান না, তাই এইভাবে একবার বরবটিটা বানিয়ে দিন, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি শিলের মধ্যে একটা মশলা বেটে নেব, সেজন্য নিয়ে নিলাম আদা, আর নিয়ে নিচ্ছি জিরে, আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে মশলা বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মশলা ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নেব। আর তারপরেই লম্বা করে কেটে রাখা বটবটিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে বটবটিটাকে হালকা করে ভেজে তুলে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারেন। বটবটিটাকেও হালকা করে ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। আর তারই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো টমেটো কুচি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে আর টমেটোটা গলে গিয়ে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই বরবটির তরকারিটা কিন্তু গরম ভাত আর রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে, টমেটোটাও বেশ ভালো মতো গলে গেছে। এখন ভেজে রাখা বরবটিটাকেও দিয়ে দেব। এবার ভেজে রাখা বরবটিটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর তারপরেই একটা ডিম ভেঙে এই বরবটির মধ্যে দিয়ে দেব। এবার ডিমটাকে ভালো করে বরবটির সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি বরবটি একবার রান্না করে দেন, যারা বরবটি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একবার হলেও চেয়ে চেয়ে খাবে। সব কিছু ভালো করে নেড়েচেড়ে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে জলটা আরেকটু লাগবে, সেজন্য আরও হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে রান্না করে নেব মিনিট 15-র মতো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 15 পর আপনাদেরকে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন জলটা কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে আর তরকারিটা কিন্তু এখন বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা খুবই ঝটপট তৈরি হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট সময় থাকলে এই রেসিপিটা কিন্তু চটজলদি তৈরি হয়ে যায়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।